কম পুকুর ছিল।
রাজশাহীর জেলা সদর হতে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্ব নাটোর মহাসড়ক অভিমুখে পুঠিয়ার অবস্থান। বাসে অথবা ট্রেনে যে কোনো জায়গা থেকে রাজশাহীতে এসে পঞ্চাশ টাকার ভাড়ার বিনিময়ে পুঠিয়ায় আসা যায়। হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে দেখাবে বড় আহ্নিক মন্দির ও ছোট আহ্নিক মন্দির, যা চারানা জমিদার বাড়ির অবস্থিত। পাঁচআনা জমিদার বাড়ি থেকে একশো পঁচিশ মিটার পশ্চিমে শ্যামনগর দিঘি, দিঘির পাড়ে পুঠিয়ার চারানা জমিদার বাড়ির অবস্থান। এই জমিদার কর্তৃক বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ ও গোপাল মন্দির অবস্থান। আমরা এখন তোমাদেরকে এই বড় আহ্নিক মন্দির ও ছোট আহ্নিক মন্দিরের নেপথ্য কাহিনী তুলে ধরব। তোমরা এখন দুটি মন্দিরই একসঙ্গে দেখতে পাচ্ছ। এটি হচ্ছে বড় আহ্নিক মন্দির। বড় আহ্নিক মন্দির পুঠিয়া মন্দির চত্বরের সর্বদক্ষিণে অবস্থিত। এটি পুঠিয়া রাজা নির্মাণ করেন। পূর্বমুখী এই মন্দির দুটি পাশাপাশি তিনটে তিনটি কক্ষ রয়েছে। মাঝের কক্ষটি তুলনামূলক বড়, পাশের কক্ষ দুটি ছোট, বর্গাকৃতি ও সম আয়তনের। এই কক্ষ দুটিতে একটি করে সরু পথ রয়েছে। মন্দিরের পূর্ব দিকে তিনটি খিলান দরজা ও উপরে দোতলা আকৃতির ছাদ রয়েছে। আয়তাকার এই মন্দিরের উত্তর দক্ষিণ পশ্চিম পাশের দেয়াল সমতল, যেখানে অলঙ্করণ নেই। তবে সামনের স্নানের দিকের দেয়ালে পোড়ামাটির চিত্রফলক দ্বারা সজ্জিত। ছোট আহ্নিক মন্দির পুঠিয়া রাজবাড়ি সংলগ্ন দক্ষিণ পাশে উত্তর দিকে লম্বালম্বিভাবে অবস্থিত। আঠারোশো শতাব্দীতে প্রেমনারায়ণ কর্তৃক এই মন্দিরটি নির্মাণ হয়েছে বলে জানা যায়, যার কারুকাজ দেখার মতো, এক কথায় অসাধারণ, সম্পূর্ণ টেরাকোটার। এর কর্নার ও কার্নিশ সমূহে পোড়ামাটির চমৎকার চিত্রফলক পরিলক্ষিত হয়। পাতলা ইট চুন সুরকি দ্বারা নির্মিত। মন্দিরের ভেতরে চারপাশে দেয়ালে চারটি পদ্ম, উত্তর ও দক্ষিণ দিকে দেয়ালে দুটি করে তাক রয়েছে। মন্দিরের পূর্ব দেয়ালের বাইরে দিকে শ্রীকৃষ্ণের বৃন্দা লীলা, জীব জীবজন্তু ও লতাপাতার পোড়ামাটির চিত্রক দ্বারা সজ্জিত। পুঠিয়ার মন্দির দুটি গল্প বলে সবার, বড় আহ্নিক মন্দির শোভা ছড়াই দিবার। ইট পাথরের কারুকাজ, ইতিহাসের গুণ, ছোট আহ্নিক মন্দির যেন ঐতিহ্যের ধুন। বড়টিতে গাঁথনিতে আছে রাজা মহারাজা ছায়া, ছোটটির অলঙ্করণ শিল্পীর মায়া। দুটি মন্দির জানান দেয় কালের কথা, পুঠিয়া মাটির গল্প গল্পে ভরে আছে এ জানা। শিল্পী আর সংস্কৃতি জীবনের বাঁধনে এই মন্দির দুটি রত্ন বাঙ্গাল আধারে। পুঠিয়া পথে যদি কখনো আসো, মন্দির দুটি দেখে মুগ্ধ হবে মন। হ্যালো বন্ধু, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক আশা করছি।
পুঠিয়ার বড় আহ্নিক মন্দির ও ছোট আহ্নিক মন্দির রাজশাহীর পুঠিয়া রাজবংশের পৃষ্ঠপোষকতায় নির্মিত। এটি উনিশ শতকের শুরুর দিকে নির্মিত পুঠিয়ার রাজা কর্তৃক। ছোট মন্দিরও পুঠিয়ার রাজাদের দ্বারা নির্মিত। ধারণা করা হয় এটি তুলনামূলক প্রাচীন এবং ধর্মীয় উপাসনা উপাসনালয়ের জন্য নির্মিত করা হয়েছে। পুঠিয়ায় পুঠিয়ার এই মন্দির দুটির বৈশিষ্ট্য স্থাপত্যশৈলী উজ্জ্বল উদাহরণ এবং বাংলাদেশের হিন্দু ধর্মীয়দের ঐতিহ্যের প্রতীক, যা বাংলাদেশে একটি টেরাকোটার আশ্চর্য। ধন্যবাদ জুয়েল ভাইকে এত সুন্দর একটি ট্রিপের আয়োজন করার জন্য। আজকের ট্রিপে আমাদের সঙ্গে ছিলেন মিতা, নুসরা, শোভা, শিমুল, জুয়েল, শামীম ভাই, মুরাদ ভাই ও আমি। তার সাথে আমাদের দুলাভাই তো ফ্রি, দুলাভাই কিন্তু দুধ ভাত। এটি হচ্ছে দুলাভাইয়ের মেয়ে। বন্ধুত্বের বাঁধনে জুড়ে গেছি তারা, হাসি আর আনন্দে রঙে দিশাহারা। মিতার হাসিতে ঝরে স্নিগ্ধতা, নুসার কথায় লাগে উৎসাহের পাতা, শোভা যে মেলে তার আপন আলো, শিমুলের গল্পে ভরে সবারই ভালো। জুয়েলের সুরে গান উঠে বাজে, শামীমের রসিকতায় মন যে সাজে, মুরাদের রং মেলে নতুন ছবি, শফিকুলের ভাবনা থাকে মনের ধ্বনি। পুঠিয়ার মন্দির দুটি ইট এবং পাথরের সংমিশ্রণে তৈরি। টেরাকোটার কারুকাজ মন্দিরের বাইরে দেয়াল অলঙ্কৃত। এতে হিন্দু ধর্মের মহাকাব্য ও পুরাণের দৃশ্য চিত্রায়িত। মন্দিরে শ্রীকৃষ্ণের উৎসর্গ করা হয়েছে। এটি এক গম্বুজ এবং এর গঠন ঋতুচক্র ও ধর্মীয় প্রতীক তুলে ধরেছে। উঁচু ভিত্তির উপর নির্মিত। কেন্দ্রীয় চূড়ায় দৃষ্টি আকর্ষণ করার জন্য নিখুঁত শিল্পের ছাপ লক্ষণীয়। এখানে বড় মন্দির ও ছোট মন্দির এর কারুকাজেও কিন্তু পার্থক্য রয়েছে। বড় মন্দিরের কারুকাজ জটিল প্রকৃতির এবং ছোট মন্দিরের মন্দিরের কারুকাজ সরল প্রকৃতির। আমার কাছে মনে হয়েছে বড় মন্দির শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত, কিন্তু ছোট ছোটটি নির্দিষ্টভাবে জানা যায়নি কাকে উৎসর্গ করা হয়েছে। পুঠিয়া পুঠিয়ার এই মন্দির দুটি ধর্মীয় ঐতিহ্য শিল্পের অমূল্য নিদর্শন হিসেবে আজও দর্শনার্থীদের হৃদয় কেড়েছে। এটি হচ্ছে মন্দিরের ভিতরের দৃশ্য। ভিতরের পুঠিয়ার বড় অহ্নিক মন্দির ও ছোট আহ্নিক মন্দির বাংলাদেশ স্থাপত্য শিল্প ও ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এই মন্দিরগুলো শুধু ধর্মীয় উপাসনালয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও শিল্পের সমৃদ্ধ পরিচয় বাহক। এর জটিল টেরাকোটা কারুকাজ শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত হওয়ার পরও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি প্রাচীন বাঙালির ধর্মীয় ও নান্দনিক রচিত পরিচয়ের বাহক। ছোট আহ্নিক মন্দির সরল গঠন ও প্রাচীন ঐতিহ্যের স্থাপত্য নিদর্শন হিসেবে পরিচিত। এটি স্থানীয় উপাসনালয়ের জন্য ছিল, যা ধর্মীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দুটি মন্দির পুঠিয়া রাজাদের পৃষ্ঠপোষকতায় নির্মিত, যা পুঠিয়ার অঞ্চলের বাংলাদেশের ঐতিহ্য ও পর্যটন শিল্পের বিশেষ ভূমিকা রেখে যাচ্ছে। আজকের প্রজন্মের কাছে এই মন্দির দুটি শুধু প্রার্থনার স্থান নয়, বরং তারা অতীতের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য প্রতি গভীর শ্রদ্ধা জাগিয়ে তোলে, যেগুলো সংরক্ষণ ও দেখভাল করা আমাদের নৈতিক দায়িত্ব। দুলাভাই ছিলেন মজার একজন, সবসময় হাসতেন, বলতে করতেন অভিনয়, কথায় কথায় জুড়তেন রসিকতার ধারা। সবাই বলতো দুলাভাই মিয়া তুমি সেরা। শালির সঙ্গে তর্ক, শালার সঙ্গে মজা করতে গল্প।
আজও মনে পড়ে সেই দিনের কথা, দুলাভাইয়ের মজা ছিল হৃদয়ের ব্যথা। তুমি ছিলে আলাদা মজার এক দুনিয়ায়, তোমার স্মৃতিতে ভরে আছে সবাই।
এটি হচ্ছে হাওয়া ভবন। হাওয়া ভবনের হাওয়া খেতে খেতে আমরা ছোট আহ্নিক মন্দির ও বড় আহ্নিক মন্দির থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ধন্যবাদ, ভালো থাকো সবাই।